আসলে আমি সানোয়ার, আমি জাতীয় শ্রমিক লীগের সভাপতি, ঘিওর উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে যে সাত মাসের যে মুক্তিযোদ্ধা যে আমাদের শেখ মুজিবুর রহমান, আমার সংগঠন তার হাতেই গড়া, সে এলাকা বাংলাদেশ তার জন্যেই স্বাধীন হয়েছে। বাংলাদেশ আমরা স্বাধীনভাবে কথা বলি, শুধু এই জন জননেত্রী শেখ হাসিনার আব্বা শেখ মুজিবুর রহমান, সে আমাদের এলাকা সারা বাংলাদেশের জন্য যা করেছেন, সে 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 জিনিসটা আসলেও ডিজিটাল বাংলাদেশ গড়ার যে কারিগর, তার লক্ষ্যে আজকে আমরা স্বাধীনভাবে দেশ সুন্দরভাবে পরিচালনা করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী পরিচালনা করছেন। জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য কাম্য করি। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী যে উন্নয়নমূলক কাজ করেছেন তার জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে তাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।